বছরের শুরুতেই সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। আজকে বিশেষ আলোচনা করব এই দু হাজার পঁচিশের প্রথম পরিবর্তন হতে যাচ্ছে বুধের পরিবর্তনকে নিয়ে। এই জানুয়ারি মাসের চার তারিখে বুধ রাশি পরিবর্তন করবে, বুধ প্রবেশ করবে ধনু রাশিতে এবং চব্বিশে জানুয়ারি পর্যন্ত ধনু রাশিতে থাকবে। এই সময়কালে বুধের সাথে সূর্যের বুধাদিত্য যোগ তৈরি হবে এই ধনু রাশিতে। তারপরে সূর্য চোদ্দো তারিখে রাশি পরিবর্তন করবে, মকর সংক্রান্তি হবে, মকর রাশিতে প্রবেশ করবে। তো চোদ্দো তারিখ পর্যন্ত বুধ আর সূর্যের মিলিত দৃষ্টি পড়বে মিথুন রাশিতে, অর্থাৎ বুধ নিজের রাশি মিথুন রাশিকে দেখবে। তো বুধের এই পরিবর্তনে মকর রাশির উপর কি বিশেষ প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলেই গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর ফল প্রকাশ করা হচ্ছে, এটা কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলবে। তবে আমার বিশ্বাস আগামী দিনে এই মকর রাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। তা আজকের এই গোচরের ফল আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন, আবার লগ্ন হিসাবেও দেখতে পারেন। বুধ তার এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর। জানুয়ারি মাসের চার তারিখ থেকে জানুয়ারি মাসের তেরো তারিখ পর্যন্ত অবস্থান করবে মূল নক্ষত্র, যার অধিপতি হচ্ছে কেতু। চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্র। এবং বাইশ তারিখ থেকে বুধ অবস্থান করবে সূর্যদেবের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। এবং বুধ যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু গ্রহদের অবস্থান এরকম থাকবে। রাশির দ্বিতীয় ঘর যেটা ধনসম্পত্তির ঘর কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে রাশির অধিপতি শনিদেব। এবং শনিদেব সাতাশে ডিসেম্বর নক্ষত্র পরিবর্তন করলো, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, মার্গী অবস্থায় রয়েছে। আর কিছুদিন পরেই রাশি পরিবর্তন করবে, একদম শেষ মুহূর্তে চলে এসছে, সাড়ে সাতির অবসান হবে এই মকর রাশির জীবন থেকে। এবং অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আর আঠাশে জানুয়ারি আবার শুক্র রাশি পরিবর্তন করেছে। এই কুম্ভ রাশিতেই শুক্রের সাথে শনির জুতি তৈরি হয়েছে, আর এই জুতি থাকবে হচ্ছে আঠাশে জানুয়ারি পর্যন্ত। এবং শুক্র এই কুম্ভ রাশিতে অবস্থান করছে, কিন্তু আবার উচ্চ ঘরের ফলও দিচ্ছে এই শুক্র এই সময়কালে। কারণ শুক্র এমন একটি গ্রহ যে ঘরে অবস্থান করে সেই ঘরের তো ফল দেয়, তার সাথে সামনের ঘরেরও ফলে বৃদ্ধি করে দেয়। তো সামনের ঘর মীন রাশি, তার উচ্চ ঘর। তো যাই হোক, মীন রাশিরও কিন্তু ফল দিচ্ছে এই সময়।
রাশির তৃতীয় ঘর যেটা মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহু। রাহু আবার অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। রাহু সতেরোই মার্চ নক্ষত্র পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে পূর্বা ভাদ্রপদে সতেরোই মার্চে। রাশির পঞ্চম ঘর যেটা বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে এবং ফেব্রুয়ারি মাসের চার তারিখে এই দেবগুরু বৃহস্পতি আবার মার্গী হবে। মকর রাশির সপ্তম ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, এই রাশিতে আবার মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায় এবং বকরি হয়ে গেছে। তো বারো তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করছে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে এবং শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি করছে, রাশির উপর দৃষ্টি পড়ছে। বারো তারিখের পর মঙ্গল অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এবং একুশ তারিখে বক্রি অবস্থায় আবার ফিরে আসবে মিথুন রাশিতে। তো মঙ্গলের এই অবস্থান বর্তমানে মন মকর রাশিকে কিন্তু মানসিক অশান্তি দিচ্ছে এবং সাংসারিক অশান্তিও দিচ্ছে। বারো তারিখের পর থেকে এর প্রভাবটা কম হবে এবং একুশ তারিখের পর থেকে অনেকটা রিলিফ পেয়ে যাবে মঙ্গলের হাত থেকে। তখন মঙ্গল চলে আসবে ষষ্ঠ ঘরে। রাশির ভাগ্যের ঘর যেটা কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে এবং কেতুর দৃষ্টি রাশির উপর পড়ছে। আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি কেতুর উপরে পড়ছে। আবার দেবগুরু শুভ দৃষ্টি আবার লাভের ঘরে পড়ছে যেটা একাদশ ঘর বৃশ্চিক রাশি এবং তার সাথে নবম দৃষ্টি পড়ছে রাশির উপর। বুধ চার তারিখে এই একাদশ ঘর ছেড়ে কিন্তু দ্বাদশ ঘরে অবস্থান করবে, চব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। আর চোদ্দো তারিখ পর্যন্ত সূর্য আর বুধের জুতি তৈরি হচ্ছে। চোদ্দো তারিখের পর সূর্য রাশি পরিবর্তন করবে, অবস্থান করবে মকর রাশিতে এবং মকর সংক্রান্তি হবে। সূর্য হচ্ছে কি মকর রাশির ক্ষেত্রে অষ্টম ঘরের অধিপতি। তো চোদ্দো তারিখের পর <clears throat> রাশির উপর অবস্থান করবে। তো যাই হোক, সেই সময় একটি বিশেষ আলোচনা করব। তো আজকের আলোচনাটা বুধকে নিয়ে করা হচ্ছে। তো মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করবে। চোদ্দো তারিখ পর্যন্ত সূর্য আর বুধের জুতি তৈরি হবে, তাদের মিলিত দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়বে যেটা হচ্ছে মিথুন রাশি। অর্থাৎ বুধ তাহলে এই সময় নিজের ঘরকে দেখবে। তো এইরূপ কিন্তু একটা গ্রহদের মানচিত্র এই সময়কালে তৈরি হচ্ছে এই বুধের রাশি পরিবর্তন করার মানে সময়। বুধের সাথে সূর্যের জুতি চোদ্দো তারিখ পর্যন্ত থাকছে এই দ্বাদশ ঘরে। এটা কিন্তু একটা ডবল বিপরীত যোগের বিপরীত রাজযোগের কিন্তু কাজ করবে, কারণ মকর রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে অষ্টম ঘরের অধিপতি, বুধ হচ্ছে আবার ষষ্ঠ ঘরের অধিপতি, দ্বাদশ ঘরের জুতি তৈরি করেছে। তো বুধ জানুয়ারি মাসের চার তারিখ থেকে জানুয়ারি মাসের তেরো তারিখ পর্যন্ত অবস্থান করবে হচ্ছে মূল নক্ষত্র যার অধিপতি কেতু। কেতু অবস্থান করছে ভাগ্যের ঘর কন্যা রাশিতে, অর্থাৎ বুধের রাশিতেই কেতু অবস্থান করছে এবং সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে রয়েছে। তার সাথে দেবগুরু বৃহস্পতির পঞ্চম ঘরে কেতুর উপর দৃষ্টি পড়ছে। আর বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, ঈশ্বরীয় শক্তির ঘর এই ঘর। আর অষ্টমপতি সূর্যের সাথে অবস্থান করছে। অষ্টম ঘর থেকে আধ্যাত্মিক জিনিসটাকে দেখা হয়, গভীর জ্ঞান জিনিসটাকে দেখা হয়।
আর এই দুটি গ্রহের একসাথে অবস্থান দ্বাদশ ঘরে, অর্থাৎ বিশেষ আধ্যাত্মিক জ্ঞান এ সময় লাভ করবে এই মকর রাশি। ঈশ্বরের প্রতি ভক্তি আস্থা যথেষ্ট বৃদ্ধি পাবে, তার সাথে ধার্মিক অনুষ্ঠানে অংশগ্রহণ নেবে। যে কোনো জায়গায় কোনো ধার্মিক অনুষ্ঠান হচ্ছে, সেখান যেখানটাতে ধর্মের কথা প্রবচন হচ্ছে, কিংবা কোনো জায়গায় ধার্মিক অনুষ্ঠান হচ্ছে সেখানটাতে দান দক্ষিণা করা, এই সমস্ত বিষয়ের উপর কিন্তু বিশেষ রুচি থাকবে। অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর হচ্ছে মোক্ষ ত্রিকোণের ঘর। একদিকে দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান, আবার অপরদিকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে রাশির উপরে। এবং চোদ্দোই জানুয়ারিতে যখন সূর্য আবার রাশি পরিবর্তন করে রাশির উপর অবস্থান করবে এই মকর রাশিতে, তখন আবার সূর্যের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। সে সময় আবার মঙ্গলেরও দৃষ্টি থাকবে এবং মঙ্গল কিন্তু আবার সেই সময় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। আবার কেতুরও দৃষ্টি থাকবে রাশির উপরে, আবার কেতুর উপর দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। অর্থাৎ যত ধর্মপথে এই সময় মকর রাশি থাকবে, ভাগ্যের সঙ্গ তত পাবে এবং অসম্ভব কাজকে সম্ভব করতে পারবে এই সময়। এই সময়কালে যারা কোর্ট কেস মোকদ্দমায় বহুদিন ধরে আটকে পড়েছিলেন, সেখান থেকে উদ্ধার পাওয়ার সম্ভাবনা থাকছে। এ সময় বুধ নিজের রাশি মিথুন রাশিকে দেখবে, ষষ্ঠ ঘর, চব্বিশ তারিখ পর্যন্ত দেখবে। ঋণগ্রস্ত যারা হয়ে রয়েছেন তাদের কিন্তু ঋণ পরিশোধ এই মাসে কিছু না কিছু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মকর রাশির ক্ষেত্রে। কিংবা নিজের কাজকে প্রসারিত করার জন্য যারা ঋণের জন্য দ্বারস্থ হয়েছেন তাদেরও ঋণ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বিদেশি কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়। যারা ইন্টারন্যাশনাল কাজে যুক্ত রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল কোনো কোম্পানিতে কাজ করছেন বা কাজের চেষ্টা করছেন, তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে, প্রমোশন পাওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে যারা বিদেশে গিয়েছেন কর্মলাভের জন্য, ওখানে গিয়েই হয়তো কর্মসূত্রে মানে কর্ম হারিয়ে ফেলেছেন, কর্ম পাচ্ছিলেন না, ভালো কর্ম, এই সময় ভালো কর্ম পাওয়া যাবে। বা কর্ম যারা করছেন তাদের প্রমোশন হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, এই সময় একটা নতুন অপরচুনিটি পাবে এই মকর রাশির ক্ষেত্রে। গ্রহদের অবস্থান কিন্তু এরকমই দাঁড়াচ্ছে, শুধু ডিস্টার্ব করছে মঙ্গল, যেহেতু শনির নক্ষত্রে পড়ে গেছে, তো মঙ্গল বারো তারিখের পর থেকে সরে যাবে, তারপর সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মানে বারো তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, একুশ তারিখে সরে যাবে একেবারে, মঙ্গল ষষ্ঠ ঘরে আসবে। মোট কথা বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে মকর রাশির। তবে এই সময়কালে এই যে নক্ষত্র অবস্থান করছে, এই সূর্যের নক্ষত্রে বুধ, এ সময়কালে মনের মধ্যে ক্রোধ, অহংকার, জেদ এগুলো কিন্তু যথেষ্ট আসবে। কারণ বুধের রাশিতে ওই কেতু অবস্থান করছে, আবার ওই সূর্যেরই নক্ষত্রে আর দৃষ্টি দিচ্ছে রাশির উপরে। অর্থাৎ নিজের মুখের বাণীতে যথেষ্ট ঠিক রাখতে হবে যে সামনে থাকা ব্যক্তি আপনার কথা শুনেই হয়তো চটে গেল, এরকম কিন্তু করা যাবে না, না তো হওয়া কাজ কিন্তু বানচাল হবে। তার সাথে প্রশাসনিক দিক থেকে কোনো লোকের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, সেটা ডি গ্রুপের স্টাফ হোক কিংবা এ গ্রুপের স্টাফ হোক, কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না।
এরপরে চোদ্দোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর হচ্ছে দ্বিতীয় ঘর বৃষ রাশি, আর কর্মের ঘর, কর্মের ঘর হচ্ছে কি তুলা রাশি। এই দুটি ঘরের অধিপতি শুক্র অবস্থান করছে রাশির অধিপতির সাথে, তাও আবার ধন সম্পত্তির ঘরে। এবং এই সময় আবার শুক্র অবস্থান করছে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে। যে সময় বুধ শুক্রের নক্ষত্র অবস্থান করছে, সেই সময় আবার শুক্র রাশির অধিপতির সাথে অবস্থান করছে এবং অবস্থান করছে আবার রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে ব্যাপক যোগাযোগ ব্যবস্থা হবে মকর রাশির ক্ষেত্রে। যারা বিদেশের কানেকশন যাদের রয়েছে, বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কিংবা যে জায়গাটা বিগত দিনে বিচ্ছিন্ন হয়ে গেছিলো, কোনোভাবে যোগাযোগ হচ্ছিল না, সেই যোগাযোগের জায়গাটা কিন্তু খুব ভালো তৈরি হতে যাচ্ছে এবং লাভদায়ী পরিস্থিতি তৈরি হবে আগামী দিনের জন্য। যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ কাজ করছেন, কিংবা ধর্মীয় কথা প্রচার করে বেড়াচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়, খুব ভালো সময় হতে যাচ্ছে। মুখের কথা এবং আকর্ষণ, শুক্র হচ্ছে আকর্ষণ, অর্থাৎ যেটা বলবে সেটা জাদুর মতন কাজ করবে, সামনে থাকা ব্যক্তি বিশেষ প্রভাবিত হবে এই সময়, না হওয়া কাজ সম্ভব হবে। অনেক ক্ষেত্রে হয় না যে অনেক ধরাধরি করলাম, কাজটা হলো না, কিন্তু এবার ধরাধরিও হবে, কাজও যথেষ্ট এগোবে, যেটা বিগত দিনে হচ্ছিল না এই মকর রাশির। খুব ভালো সময়। ভাগ্যের ঘরের অধিপতি অবস্থান করছে পঞ্চম ঘরের অধিপতির নক্ষত্রে এবং পঞ্চম ঘরের অধিপতি জুতি তৈরি করে দিয়েছে আবার রাশির অধিপতির সাথে। খুব ভালো সময় মকর রাশির জন্য এই সময়কাল। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন শিক্ষা লাভের জন্য, যাদের স্বপ্ন যে আমি দেশের বাইরে বা রাজ্যের বাইরে যে পড়াশোনা করব, তাদের স্বপ্ন এই সময় পূরণ হবে। এই সময়কালে ধর্মের প্রতি করা ব্যয় যথেষ্ট ভাগ্যের সহায়ক হবে। তাই মকর রাশিকে এই সময় বলবো, কিছু না কিছু যা পারেন, যেটা সম্ভব হয়, ধর্মস্থান হোক বা যেখানে নাম সংকীর্তন হচ্ছে, কিছু না কিছু এই সময় দান করা উচিত। এই সময়কালে সরকারি কিংবা বেসরকারি কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ রয়েছে এবং তার সাথে বিদেশ যাত্রার যোগ রয়েছে। বুধ হচ্ছে ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, শুক্র হচ্ছে প্রতিভার কারক, আকর্ষণের কারক। তো কর্মক্ষেত্রে এই সময় নিজের ম্যানেজমেন্টের দক্ষতা দ্বারা, নিজের প্রতিভার দ্বারা আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে এই মকর রাশি। তবে এই সময়কালে আবার মকর রাশিকে বিশেষ খেয়াল রাখতে হবে যে নিজের আনন্দ, শখ, ফুর্তি এগুলো পূরণ করার জন্য যে ব্যয়টা হবে সেই ব্যয়ের দিকে মানে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে ধর্মের দিকে যেটা ব্যয় হবে সেটা যথেষ্ট ভালো হবে।
তো এরপরে আবার বাইশ তারিখ থেকে বুধ অবস্থান করবে সূর্যদেবের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। সূর্য হচ্ছে মকর রাশির ক্ষেত্রে অষ্টমপতি এবং এই সূর্য এবার রাশির উপর অবস্থান করছে। আর এই সূর্যের উপর কেতুর দৃষ্টি থাকছে, মঙ্গলেরও দৃষ্টি থাকছে, আর সর্বোপরি থাকছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। এবার দেবগুরু বৃহস্পতি কিন্তু এই দুটি গ্রহকে সম্পূর্ণভাবে টেক আপ করছে, কারণ গুরুর নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্রে, আবার গুরুর দৃষ্টি পড়ছে কেতুর উপরে। তো তাহলে কি হচ্ছে, এদের যে অশুভ যে জিনিসটা সেটা কিন্তু লুপ্ত হয়ে গেল। অর্থাৎ মঙ্গলের দৃষ্টি পড়বে সূর্যের উপর, সূর্য কিন্তু বল পাবে, সে সময় মঙ্গল কিন্তু ষষ্ঠ ঘরে থাকবে। অর্থাৎ রাজা থাকছে রাশির উপর, যুবরাজ থাকছে ব্যয়ের ঘরে, আর মঙ্গল থাকছে সেই যুবরাজ ঘর হচ্ছে মিথুন রাশি, মিথুন রাশিতে মঙ্গল থাকবে। তাহলে কি হলো, রাজা সেনাপতি যুবরাজ, অর্থাৎ শত্রুদের উপর বিশাল একটা বিজয়ের সম্ভাবনা থাকছে। যে শত্রুগুলো দিনের পর দিন এই মকর রাশিকে ক্ষতিগ্রস্ত করছিল, তাদের কিন্তু এই সময়কালে যথেষ্ট মানে হাওয়া বেরিয়ে যাবে। এক কথায় বলতে গেলে যে লেগেছিল নিজে নিজেই একটা দূরে সরে যাওয়া, বা মকর রাশি নিজের জ্ঞানের দ্বারা বুদ্ধির দ্বারা তাদের কাছ থেকে সেই ফাঁক দিয়ে বেরিয়ে আসা, যে শত্রুরা তখন হতাশ হয়ে পড়বে যে এত বাধা তৈরি করলাম তাও কিছু করতে পারলাম না, এরকম কিন্তু একটা সিচুয়েশন এই সময়কালে হচ্ছে। আবার কি অষ্টম ঘর থেকে আমরা আয়ুর বিচার করি, আর সূর্য হচ্ছে কি আত্মার কারক, রাশির উপর অবস্থান করছে, তো সূর্যের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তো এই সময় কিন্তু যথেষ্ট আয়ুর দিকটা যথেষ্ট খেয়াল, মানে আয়ু বৃদ্ধির কাজ করবে। তবে সূর্য রাশির উপর অবস্থান করবে, মনের মধ্যে ক্রোধ, ইগো, অহংকার এগুলো কিন্তু আবার একটু কিছু না কিছু বৃদ্ধি পাবে মকর রাশির। এদিকেও আবার যথেষ্ট মকর রাশিকে সাবধানে থাকতে হবে। আবার কি হবে, অষ্টম ঘর থেকে পরিবর্তন বুঝাচ্ছে, রাশির উপর অবস্থান করছে, তাহলে কিন্তু একটা ব্যাপক পরিবর্তন হতে পারে, যেটা কিন্তু মকর রাশির পক্ষেই থাকবে। তো যাই হোক, এই যে বুধের যে পরিবর্তনটা বছরের শুরুতে দু হাজার পঁচিশের প্রথম পরিবর্তন হতে যাচ্ছে, এই পরিবর্তনটা মকর রাশির যথেষ্ট পক্ষে থাকবে এবং খুব ভালো রেজাল্ট দিবে। তো এই সময়কালে মকর রাশি কোন উপাচার করবে? মকর রাশির সাড়ে সাতের দশ পার্সেন্ট লেগে রয়েছে, নব্বই পার্সেন্ট তো শেষ। তো এই সময়কালে অবশ্যই আপনারা হনুমান চল্লিশা, বজরংবান এই সমস্ত পাঠ করবেন, তার সাথে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন প্রত্যেক দিন। সূর্যদেবকে আমার প্রত্যেকটা মকর রাশির ভিডিওতে আমি এমনি বলি না যে অষ্টমপতি সূর্য, যার জন্য সূর্যকে অর্ঘ্য দেওয়ার কথা বলি, এবং রাশির উপর অবস্থান করছে, এখানটাতেও সূর্য যথেষ্ট ভালো রেজাল্ট দিবে, কারণ যে নক্ষত্রগুলো পাবে সেই নক্ষত্রের যথেষ্ট ভালো ফল দিবে। তো যাই হোক, সূর্য চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে, সূর্যদেবকে নিয়ে আলোচনা করব। তো এই সময়কালে সূর্যকে অবশ্যই অর্ঘ্য দিবেন, পিতাকে যেরকম স্নেহ করবেন মাতাকেও যথেষ্ট স্নেহ করবেন এবং শুক্রবার করে ভগবতী মায়ের মাকে দর্শন করবেন, মা লক্ষ্মী মাকে দর্শন করবেন, সেখানে লাল পুষ্প অর্পণ করবেন এবং গোমাতাকে সবুজ চারা খেতে দিবেন, এতেও যথেষ্ট ভালো ফল দেয়। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। আমার যে কথা সবার ভালো লাগবে সেটাও না, আবার অনেকের ক্ষেত্রে নাও মিলতে পারে। তো যাদের মিলবে না তাদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদেরকেও মেসেজ করতে পারেন, কিংবা আপনাদের আশেপাশে থাকা ভালো জ্যোতিষীর অবশ্যই পরামর্শ নেবেন, কারণ সাড়ে সাতির শেষ মুহূর্তে চলে এসছে। এই সময় কিন্তু জ্যোতিষীয় পরামর্শের একান্তই প্রয়োজন রয়েছে আপনাদের। এবার আমি তো বললাম, বাদবাকি আপনাদের উপর, মানে আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, যেটা করলে ভালো হয় সেটাই করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নতুন বছরের আবার শুভকামনা জানাচ্ছি। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।